সরস্বতী পুজো 3 দিন হয়ে গেছে, 4 দিনের দিন ছুটি পেয়েছি, তাই একটু বেরালাম। বেশিরভাগ ঠাকুরই সব বিসর্জন হয়ে গেছে, দুটো কি তিনটে ঠাকুর আছে, তা সেটুকুই ভাবলাম একটু দেখে নিই ঘুরে। আর মেলাতে কিছু খাওয়াও হয়নি, একটু খেয়ে নেবো মেলাতে ফাস্ট ফুড। তো এটা একটা প্যান্ডেল বেশ সুন্দর, এর ঠাকুরটা আছে, বিসর্জন হয়নি, শুনলাম কালকে নাকি বিসর্জন হবে। প্যান্ডেলের কাজটাও খুব সুন্দর আর প্রতিমাটাও খুব সুন্দর। কুমোরটুলি থেকে এনেছে সম্ভবত। মুখশ্রীটাও খুব সুন্দর। জগন্নাথ, কৃষ্ণ এনাদেরকে নিয়ে সরস্বতী প্রতিমাটা বানানো। তারপরে আর একটা ঠাকুর দেখলাম, দক্ষিণের কোনো একটা মন্দিরের আদলে প্যান্ডেলটা করেছে। আর ভেতরের প্রতিমা খুবই বড় আর খুবই সুন্দর। ভিড়ভাট্টা সেরকম নেই, ফাঁকাই আছে। তো এই একটা প্যান্ডেল যেটা লাইটিংয়ের আর কাগজের কাজ, খুব সুন্দর। তো আমার মতোই যারা ছুটি পায়নি তারা হয়তো এই সপ্তাহের মাঝখানে বেরিয়েছে। দোকানপাটও অনেক উঠে গেছে, দু একটা দোকানপাট খোলা। সবই আগামীকাল বিসর্জন হয়ে যাবে, লাস্ট দিন বেরিয়েছি। যে মাঠে মেলা বসেছিল মেলাও প্রায় ফাঁকা ফাঁকা, অনেক দোকানই উঠে গেছে। রাস্তাতে সেরকম লোকজন নেই, অল্প স্বল্প লোকজন। সরস্বতী পুজোয় খুব জ্যামজমাট হয়। জিলিপির দোকান অবশ্যই রয়েছে।